হাই হ্যালো এভরিওয়ান, সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও ঝটপট। সবাইকে জানাচ্ছি শুভ বিকেল, শুভ বিকেলে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। পাগল ছেলে বলো কেমন আছো? রুদ্রা মল্লিক হাই হ্যালো, বলো কেমন আছো? সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। जो भी जिसको मिलता है। S K Hamidul Ali hi hello, hi hello, বলো কেমন আছো সবাই, কি করছো বলো, কমেন্ট করো সবাই। আমি ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। হাই হ্যালো এভরিওয়ান, সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। যারা অনলাইন আছো সবাই জয়েন হয়ে যাও আমার লাইভে ঝটপট। কি করছো বলো? পাগল ছেলে কি করছো? রুদ্রা কি করছো বলো? হাই বোন কেমন আছো? সৌভিক দাদা ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সৌভিক দাদা
কেডা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সৌরভ নাস্কার কেমন আছো বোন? তোমার বাড়ি কোথায়? আমি খুব ভালো আছি, আর আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ার। তোমার কোথায় বলো? সৌরভ তোমার বাড়ি কোথায় বলো, আর কেমন আছো বলো? বাসন্তী দাস কমেন্ট করো সবাই, কমেন্ট করো। পিন্টু মোল্লা, পিন্টু হ্যাঁ বলো কেমন আছো পিন্টু, কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করো।
Shankar hi, hello hello বলো, কেমন আছো বলো সবাই। Hello hi. আমি সৌরভ না, ওর বউ টুম্পা গো বোন। আচ্ছা, সৌরভ দাদার বউ তুমি, আচ্ছা বুঝতে পারলাম। বলো কেমন আছো, কেমন আছো বলো বৌদি ভাই বলো। শঙ্কর বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। তোমার কোথায় বলো শঙ্কর, তোমার বাড়ি কোথায় বলো? বিশ্বকর্মা পুজো হয়নি তোমাদের ওইখানে? হ্যাঁ আমাদের এদিকে হয়েছে, তবে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করে না, ওই আর কি ঘট পূজা আর কি বলে ওটা দেয়। বাপিন পাল, হ্যাঁ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাবিন পাল তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। সৌরভ ভালো আছি, এই সবে বাড়ি এলাম। আচ্ছা কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলে বলো? ভালো, আচ্ছা আমার বাড়ি আলিপুর দুয়ার। আচ্ছা আমার বাড়িও তো আলিপুর দুয়ার। তোমার বাড়ি কোথায় বাবিন পাল? আমার বাড়ি হচ্ছে আলিপুর দুয়ার, তোমার কোথায় বলো? বাবিন পাল তোমার বাড়ি কোথায়, কেমন আছো বলো? জগদীশ শঙ্কর তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুর দুয়ার, তোমার কোথায় বলো? তোমার বাড়ি কোথায় বলো? বাঁকুড়া, আচ্ছা কেমন আছো বলো, বাড়িতে সবাই কেমন আছে বলো? বোন তোমাকে আগে খুব সুন্দর লাগছে। আচ্ছা তাই, thank you. ভালো, আচ্ছা খাওয়া দাওয়া হয়েছে বলো? সৌভিক দাদা ভাই কেমন আছো, বাড়িতে সবাই কেমন আছে বলো? আমার বাড়ি বাংলাদেশ। আচ্ছা কেমন আছো বলো জগদীশ সরকার, কেমন আছো, বাড়িতে সবাই কেমন আছে বলো? তোমার, আমার বাড়ি হচ্ছে আলিপুর দুয়ার। আলিপুর দুয়ার চেনো বলো? আলিপুর দুয়ার চেনো?
যারা লাইভে আছো কমেন্ট করো সবাই, আর লাইক করে দাও। লাইক করছো না কেন তোমরা? লাইকটা করে দাও, বলতে হবে এটা আবার, এটা বলতে হবে নাকি? লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আরফিনা খাতুন বলো কেমন আছো? আরফিনা খাতুন কোথা থেকে দেখছো কমেন্ট করো। কে কে রয় অফিসিয়াল, তোমার চুলগুলো কত লম্বা গো। আচ্ছা তাই নাকি? যারা লাইভে আছো কমেন্ট করো সবাই, আর লাইকটা করে দাও, লাইকটা করে দাও সবাই, স্ক্রিনে ডাবল টেপ করো, লাইক হয়ে যাবে। আর বলো না বোন, পাড়ার সেলুনে গিয়েছিলাম, চুলটা ছাটা ছোটাচ্ছে ভিড় আর বলো না। আচ্ছা দোকানে অনেক ভিড়, সেটাই। তা কখন এলে বলো, কখন এলে বাড়ি? এমবিজে তুমি অনেক কিউট বন্ধু, ধন্যবাদ তোমাকে। কোথা থেকে দেখছো বলো এমবিজি, কোথা থেকে দেখছো আর কেমন আছো বলো। কমেন্ট পড়ছে না, লাইক করো। Puja short video short up, কেন কেন বলো তো? হাই হ্যালো হ্যালো, যারা লাইভে আছো কমেন্ট করো সবাই, বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের তো কমেন্টই আসছে না, কি ব্যাপার কি? তোমাদের কোনো কমেন্টই আসছে না, কমেন্ট করতে হবে তো নাকি? বেশি বেশি করে কমেন্ট করো সবাই। যারা লাইভে আছো কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কমেন্ট কি আসছে না নাকি তোমরা পড়ছো না, বুঝতে পারছি না। কমেন্ট দেখা যাচ্ছে না আমার এখানে, কারো কমেন্টই আসছে না কেন, কি হলো কি? আরে কোনো কমেন্টই আসছে না কেন, কি হলো?